নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা বিঘা হিসাবে জমি নিতে চাইছিলেন ট্যাংরাবেড়িয়া মৌজা, অনেকেই আছেন আমার এই চ্যানেলে কমেন্ট করেছিলেন যে কম দামে জমি চাইছেন বিঘা হিসাবে। তো আজকের আপনাদের একটা বিঘা হিসাবে জমি দেখাবো। তো প্রথমে আমি রাস্তাটা দেখিয়ে দিলাম যে রাস্তা ইলেকট্রিক এগুলো তো অবশ্যই পাবেন, যে রাস্তা দেখে নিন। পাশাপাশি কিছু বাড়িঘরও হয়েছে, দেখুন বাড়িঘরগুলো দেখিয়ে দিলাম। কিছু বাড়িঘর অবশ্যই আছে পাশাপাশি, দেখুন একদম এলাকা ঘনবসতি, বেশ কিছু বাড়িঘর হয়েছে, প্লটিং হয়েছে, বিভিন্ন জায়গাতে বাড়ি হয়েছে বা কিছু গ্যাপও আছে, প্লটিংয়ে বুকিং হয়ে গেছে, এমন জায়গা প্রচুর আছে। ঠিক এই ধরনের লোকেশানে বিঘা হিসাবে জমি, একদম নিজস্ব জমি, তিন বিঘা জমি, তিন বিঘা জমি আছে। আমি জাস্ট লোকেশানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে, সঙ্গে থাকুন। অবশ্যই আমি জমিতে নিয়ে যাব, জমিটি দেখাবো। জমির প্রথম রাস্তা, দু সাইড থেকেই রাস্তা পাবেন জমিতে যাওয়ার। এটা হচ্ছে মেন রুট পাবেন, রাস্তা পাবেন, বাই রাস্তা দিয়ে নামতে হবে এটা দিয়ে। এখানেও রাস্তা তৈরি, একদম তৈরি আছে, এটা দিয়ে রাস্তা জমিতে নামবেন। এই জমি দেখছেন, সামনে একজন ভিডিও করছে, ওই জমির উপরেই দাঁড়িয়ে আছে, যেটা এই জমিটা আর কি দেখা যাচ্ছে। এই জমি তিন বিঘা জমি আছে, দু সাইড দিয়ে রাস্তা পাবেন। একটা ওদিক থেকে একটা ওই মাথা দিয়ে রাস্তা নেমেছে, দেখুন ওই রাস্তা নেমেছে, গিয়ে জমির উপরে নেমেছে, ওটা জমির কর্নার প্লট। আর একটা রাস্তা এটা দিয়ে গেছে, দেখুন এটা রাস্তা আছে, যে হেঁটে আসছে, দেখছেন রাস্তা দিয়ে হেঁটে আসছে, পাশে এই জমি নেমেছে। এই জমি খুব সুন্দর জমি, তিন বিঘা জায়গা। যারা বিঘা হিসাবে নিতে চাইছিলেন খুবই কম দামে, এগারো লক্ষ টাকা বিঘা, এগারো লক্ষ টাকা বিঘা, বিঘা হিসেবে যারা জমি চাইছিলেন আপনাদের আমি সেই জমিতে নিয়ে এসেছি। তিন বিঘা জমি, এগারো লক্ষ টাকা। একদম খুব সুন্দর জায়গা জমি। দেখুন, জমিতে আমি নামলাম না, জমির উপরে দেখিয়ে দিচ্ছি। পোল বসানো আছে, জমি মেপে একদম পুরো সম্পূর্ণ আর কি মেজারমেন্ট করেই মাপ আছে, মাপের উপরে পোল আছে, প্রতি কোণে কোণে পোল বসানো আছে। তিন বিঘা জমি যদি কেউ কেটে নিতে চান, অনেকেই বলবে যে তিন বিঘা জমি একসাথে নিতে পারবো না, কেটে নিতে চান এক বিঘা করে নিতেও পারেন, বা পাঁচ কাঠা দশ কাঠা যদি কেটে নিতে চান তাহলে কিন্তু জমির রেটটা একটু বেড়ে যাবে আর কি। যখনই আপনি কেটে নেবেন সেই জমির রেটটা একটু বেড়ে যাবে। ষাট হাজার টাকা হিসেবে কাঠা নেব, ষাট হাজার টাকা কাঠা, প্রতি কাঠা ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা কাঠা। বাড়ি করার উপযুক্ত জায়গা পাবেন, দুদিক থেকে কেন তিন দিক থেকে রাস্তা পাবেন, ওদিকে পুরো জমির উপর থেকে পুরোটাই রাস্তা পাবেন, ফুল রাস্তা পাবেন। চতুর্দিকে রাস্তা দেখুন, জমির চতুর্দিকে রাস্তা, ওটা একটা রাস্তা পাবেন, এপারে রাস্তা পাবেন, আবার এই রাস্তাও পাবেন। এই রাস্তা দিয়ে গিয়ে এখানেও নামতে পারবেন, পাশ দিয়ে নামতে পারবেন, অর্থাৎ চতুর্মুখী রাস্তা পাবেন জমির উপরে। রাস্তা নিয়ে অসুবিধা নেই, খুব সুন্দর জায়গা। যারা বাগান বাড়ি করতে চান বা বড় কিছু ফার্মিং টার্মিং করতে চান, ফার্মিংয়ের ক্ষেত্রে খুবই সুবিধাজনক, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার।